কি হলো বাচ্চা, কি হয়েছে রে,
কি হয়েছে?
কি হয়েছে? এই দিদি সব সময় তো একটাই কাজ না, প্যাকুগুলোকে তুলে দেওয়া। আজকে নতুন প্যাকুটা তুলে দিয়েছে, প্রিয় প্যাকু এখন।
কেন রে, ওটা প্রিয় কি করে হয়ে গেল? লাস্ট বার মনস্টারটা আনার পরেও তুই পিগিটাকে খুঁজছিলি। পিগি খোঁজ।
হুম,
পিগি তুই আন।
হয়তো দিদি দিয়েছে তাই ওটা প্রিয় হয়ে গেছে।
আমার গিফট দে।
প্রতিদিন কত চাটুপুটু চাটুপুটু করে দিচ্ছি, ওটাই তো আমার গিফট।
দেখি একটু। হুম। টিপ কই? ও ও
হ্যাঁ, জোরে জোরে স্পিক করো, দিয়ে দে, নাহলে ফ্রিজের গায়ে উঠবে।
সারাক্ষণ
হুম, সকালবেলা উঠেই খুঁজতে চলে গিয়েছে তোর ঘরে।
মনে পড়ে যাচ্ছে, কিছু না কিছু করার পরেই মনে পড়ে যাচ্ছে।
আমি ভাবছি তোর বিছানায় আছে, যে বিছানায় মশারিটা এরকম করে তুলে দিয়েছি, যা ওঠ, তারপর দেখছি না, চেয়ারে সোফাতে রাখা আছে।
সোফাতে বিছানার সাথে ছিল,
হ্যাঁ, ওর বিছানার মধ্যে সোফাতে রাখা ছিল। আবার দিলাম, তখন চলে এলো। আবার বাবাকে দেখা করতে গিয়েছে অফিস যাওয়ার সময়, তখন ওটাকে আবার নিয়ে যাচ্ছে মুখে করে। চলে যাচ্ছিল, দিয়ে আবার ঘুরে এসে এখানে পড়ে আছে, নিতে এসছে। এখন বাইরে গাছগুলো আছে বলে একবার নিচে পড়বে না, পড়ে গেলে পরে।
নিচে পড়লে তাও তো বের করা যাবে, শেডটায় পড়লে তার কিছুই করা যাবে না।
হুম, সেটের দিকটাই তো নিয়ে যায় না, ওই পাশটায় নিয়ে যায়।
নিচে পড়লে টুক করে গিয়ে নিয়ে আসে।
প্যাকো নিয়ে বাবার সাথে দেখা করতে যাচ্ছে, বাবাকে টাটা করতে যাচ্ছে।
আয় আয়, দেখে দেখে
রেখে দেবে না এখন, কোনো অবস্থাতেই এটা ছাড়বে না।
এটা ধরাটা দেখো, পুরো মুখ একবারে ধরে।
হ্যাঁ হুম হ্যাঁ,
চ চ চ চ চ চ। রেখায় ওটা, ওটা রেখায়।
ওটা রাখবো না, ওটা রাখবো না,
আয় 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 আয়, চ চ চ চ চ। আয় আয় আয়। ও
যাও।
ওটা রেখে তারপর যাবি।
এখন কোথাও গেলে ওরা রাখারাখির সিন নাই,
মানে পুজোতেও যদি বাইরে যাওয়া হয় তাহলে সেখানে ওটাকে নিয়ে যাবে,
কিছু খেলনা তো নিয়েই যেতেই হবে যে কদিন থাকবে গেলে পরে।
ওইখান থেকেই রেখে চলে আসতে হবে ওটাকে। বাড়িতে আবার লিওর গন্ধ পাবে, কি হবে তারপর?
দেখো কেমন করে ধরে বসে আছে মুখের মধ্যে। অপুজো মুখ থেকে নামাও।
ওই পিঙ্ক কালারের হার্টটাকে যেমন করে ধরে থাকতো, একেবারে ওরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা, ওই তো ওটা মুখে নিয়ে যেমন খুঁড়তে আসে গায়ে ইয়ের মধ্যে, সেরকম ওইটাকে নিয়েও আসছে খুঁড়তে।
এটা ধরাটা ওই হার্ট শেপেরই, আর ধরতেও ইজি হচ্ছে ওটা।
দেখো নামাচ্ছে না, আবার তুলে নেবে। এই দিদি নিয়ে আবার যদি তুলে দেয় ফ্রিজের মাথায়, তাড়াতাড়ি ধরে নিচ্ছে। হ্যাঁ পালা, নিতে আসবি, আমি পালিয়ে যাবো নিয়ে। ওরে বাবরে, ওরে বাবরে, দাঁড়িয়ে পড়ছে আবার দুই পায়ে। এই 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 লাগবে পায়ে।
দেবে না।
পড়ে যাচ্ছে, দাও আমাকে দাও, ক্যাচ ক্যাচ খেলবো না, ক্যাচ ক্যাচ খেলবো না,
এই বাবা বাবা,
দাও দাও দাও
প্যাকুর উপরে আবার হাত রেখে আড়িমড়ি করছে গো। যাও, বাবা এলে বাবার সাথে একটু খেলতে হবে, প্যাকু নিয়ে ছুঁড়ে ছুঁড়ে দিতে হবে। যাও বাবা বসে আছে, দাও বাবাকে, যাও।
দাও
আমি দিয়ে দেবো নাকি? আমি দিয়ে দেবো প্যাকুটা বাবাকে।
দাও,
ওই এই না,
না চলো ওঠো ওঠো, ক্যাচ।
বাবা
ও মা, কই ছুটে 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 নিয়ে আসছে না তো?
দাও, আমার দাও, নিয়ে এসো, নিয়ে এসো,
ছুঁড়ে দিলে নিয়ে আসছে না তো দৌড়ে দৌড়িয়ে?
নিয়ে এসো।
কি ব্যাপার?
এটা খাবা? হ্যাঁ, এটা কি?
এটা কিশমিশ আছে,
কাটা নাই তো?
কাটা আছে, ও খাবে না, এলসাকে দেবে না,
না, আমি খাবো।
তুমি খেতে পারো। কিশমিশ খায় না elsa.
ছিল না ছোটো প্যাকেট?
হ্যাঁ
ছোটো প্যাকেট ছিল না একটা?
না, শেষ হয়ে গেছে।
বাবা,
বাবরে, গান আছে দেখো কি করছে, পারছে না বাবা খুলতে, বাবা খুলতে পারছে না। যাও যাও, তুমি খুলে দিয়েছো, প্যাকেটটা খুলতে পারছে না, তুমি খুলে দিয়েছো।
খেলবে না,
খেলবা না?
খেলবে না, সরো।
যা, কোথায় চলে গেল রে? মুখে করে বেশ ভালো ধরা হচ্ছে। ওই বাচ্চা, ওই বাচ্চা, নিয়ে আসো, নিয়ে আসো, হলো না। ওই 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 দেখো, ওই দেখো, আলুর ঝুড়ি উল্টে দিচ্ছে, আলুর ঝুড়ি উল্টে দিচ্ছে।
এই।
ও প্যাকু ঢুকে গেছে ঝুড়ির ফাঁকে। এসো এসো, নিয়ে এসো, নিয়ে এসো। খেলার মুড নাই এখন। ওই দেখো ঝুনঝুন করে গলায় পড়েছে, ঝুনঝুনি পরে দিয়েছে দিদি। দেখি দেখি তোমার কেমন বাজছে elsa, ঝুনঝুন করে বাজছে গলাতে। এই দেখো, ওই দেখো, ওই হিসপে গেছে।